গজাগুলো দেখুন ওপর থেকে কিন্তু একটুও নরম হয়ে যায়নি, একদম পুরো খাস্তা রয়েছে। আর ভিতরটা দেখুন তেমনই কিন্তু রসালো হয়েছে। আর গজাগুলোর লেয়ার গুলো দেখুন এখনই কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে ছাড়ছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। গজাগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনার সাথে শেয়ার করব গজার রেসিপি। এই গজাগুলো ওপর থেকে যেমন খাস্তা, ভিতর থেকে তেমনই রসালো। অনেকেই হয়তো এই গজা বাড়িতে তৈরি করেন আর খুবই ভালো পারেন, তবে আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনার সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা রান্নাঘরে যাই আর আজকের এই গজার রেসিপিটা শুরু করি। গজা তৈরি করার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। আর এই গজা তৈরি করতে গিয়ে কিন্তু ময়দার বদলে আটা দিয়ে করবেন না, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো হবে না। গজা তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আর আপনারা নিজেদের পরিমাণ মতন এই ময়দাটা নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর হাফ চামচ এখানে কালো জিরে নিয়েছি। কালো জিরের পরিবর্তে এখানে আপনারা কাঁচা জোয়ানও ব্যবহার করতে পারেন, তবে কালো জিরে দিলেই কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। আর 500 গ্রাম ময়দার জন্য এরকম একটা চামচের হাফ চামচ এখানে খাবার সোডা নিয়েছি। আর অবশ্যই করে কিন্তু খাবার সোডাটাই ব্যবহার করবেন, এখানে বেকিং পাউডারের ব্যবহার কিন্তু করবেন না, তাতে করে কিন্তু গজাটা খাস্তা ভাবটা থাকবে না, একদম নরম হয়ে যাবে। এই শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। সব শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই যে চামচটা নিয়েছি আমি, এরকম একটা চামচের 6 চামচ এখানে সাদা তেল দিয়ে দেবো। যদি মনে হয় ঘি দিয়ে ময়াম করবেন তাও করতে পারেন, ঘি দিলে আরো অনেক বেশি খাস্তা হবে। তবে আজকে আমি কোনো রকম ঘি বাটার কোনো কিছুই ব্যবহার করব না। তেল দিয়ে এবারে খুব ভালো করে ঘষে ঘষে ময়দাটাকে ময়াম করে নিতে হবে। যত ভালো ময়াম হবে ময়দার মধ্যে, তত কিন্তু গজাগুলো একদম খাস্তা হবে। আর এটা কিন্তু অবশ্যই করে করা জরুরি। যত ভালো করে আপনারা ময়াম করতে পারবেন গজাগুলো দেখবেন ততই কিন্তু ভালো লাগবে। অনেক সময় কি হয়, ময়দার মধ্যে ময়াম কম হয়ে যায়, তারপরে যখন গজাগুলো চিনির রসে দেওয়া হয় তখন দেখবেন সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়, আর সেই গজা কিন্তু খুব একটা খেতেও ভালো লাগবে না। তাই অবশ্যই করে খুব ভালো করে ময়ামটা দিতে হবে, যাতে করে গজাগুলো খুব ভালো খাস্তা হয়। তেল দিয়ে ময়দাটাকে আমি খুব ভালো করে ময়াম করে নিয়েছি। আর দেখুন একটা ভিজে ভিজে ভাব যেমন এসছে তেমনই কিন্তু খুব সুন্দর মুট বাঁধছে। এরকম যখন ভালোভাবে মুট বাঁধবে তখন জানবেন যে ময়দাটার ময়াম একদম ঠিকঠাক হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটার ডোটা তৈরি করে নেব। আর এখানে আমি হালকা কুসুম গরম জল নিয়েছি।
যেহেতু এখানে আমরা কোনো রকম ডালডা, বাটার বা ঘি কোনো কিছু ব্যবহার করছি না, তাই যাতে গজাগুলো একদম খাস্তা হয় তার জন্য কিন্তু অবশ্যই করে একটু গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। কেননা ঠান্ডা জল দিয়ে বা নর্মাল জল দিয়ে মাখলে কি হয়, তার মধ্যে একটা টান টান ভাব আসে ময়দার মধ্যে, যার কারণে কিন্তু খাস্তা ভাবটা অনেকটা থাকে না। আর এরকম ভাবে যদি একটু হালকা কুসুম গরম জল দিয়ে মাখা যায় তাহলে দেখবেন ময়দাটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা মোলায়েম ভাব আসে আর খুব সুন্দর খাস্তা হয়। অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর একদম একটু শক্ত ডোটা তৈরি হবে, খুব একটা বেশি নরম করা যাবে না। অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি। আর দেখুন ডোটা কিন্তু খুব একটা বেশি শক্ত বা খুব একটা বেশি নরম না, একদম মিডিয়াম আছে। আর এরকম একটা ফাটা ফাটা ভাব আছে, যত ভালো করে মাখা হবে তত কিন্তু এই ফাটা ভাবটা থাকবে। আর গজার মধ্যেও দেখবেন খুব সুন্দর একটা লেয়ার আসবে। ডোটাকে আমি কোনো রকম রেস্টে রাখছি না, কেননা আমি এটা গরম জল দিয়ে মেখেছি। যদি নর্মাল জল দিয়ে মাখেন তাহলে 5-7 মিনিটের জন্য একটু রেস্টে রেখে তারপরে কিন্তু গজাগুলো তৈরি করবেন। ময়দার ডোটাকে আমি সরাসরি চাকির ওপরে নিয়ে নিয়েছি। আর এইভাবে হাতে করে একটুখানি গোল করে নেব। এইভাবে হাতে করে একটুখানি চ্যাপটা করে নিয়ে বেলে নেব। আর তবে খুব একটা বেশি পাতলা হবে না। আর বেলার সময় কোনো রকম তেল বা শুকনো ময়দা কোনো কিছুরই দেওয়ার দরকার নেই, এমনিই বেলা হয়ে যাবে। একটু মোটা করে একটা রুটির মতন করে বেলে নিয়েছি। এবারে বেলে নেওয়ার পর এটাকে আমি 4 ভাগ করে নেব। এবারে প্রত্যেকটা ভাগকে একটা ভাগের ওপর এইভাবে চাপিয়ে দিতে হবে। আর এইরকম ভাবে করতে হবে প্রায় 4 থেকে 5 বার, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে একটা লেয়ার আসবে। এগুলোকে সব এরকম ভাবে এক জায়গায় জড়ো করে নিয়ে কোনো রকম ভাবে একটা আলাদা করে মোটা করে ডো করার আর কোনো দরকার নেই, এইরকমই সমান থাকবে, শুধু চেপে চেপে বেলে নিতে হবে। এরকম হাতে করে প্রথমে একটুখানি চেপে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন একটু চার চৌকো মতনই শেপটা থাকে, তাহলে যখন আমরা গজার শেপটা দেব তখন কিন্তু আর কোনো কিছু বাদ যাবে না, একদম ঠিকঠাক হবে। দেখুন এরকম করে একটুখানি বেলে নিয়েছি। আর চেষ্টা করবেন এরকম ধরনের একটু চার চৌকো মতন শেপটা রাখতে, তাহলে দেখবেন সুবিধা হবে, বেলতেও সুবিধা হবে। আমি আবারও কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর ঠিক একই রকম ভাবে এই ওপরে ওপরে সাজিয়ে নিতে হবে, সাজিয়ে নিয়ে আবার বেলতে হবে। যত ভালোভাবে এই কাজটা করতে পারবেন তত ভালো কিন্তু গজার মধ্যে লেয়ারটা আসবে।
আমি মোট দুবার করেছি, এখনো এরকম ভাবে তিনবার করে নেব, মোট পাঁচবার করব। আর যদি মনে হয় যে দুবার একবার তিনবার করে করলেই হয়ে যাচ্ছে তাহলে তাও করতে পারেন। তবে বেশি করলে কি হয়, লেয়ারগুলো খুব ভালো আসে আর ভিতর পর্যন্ত যে হাওয়াটা ঢুকবে তার জন্য কিন্তু অনেক বেশি দেখবেন লেয়ারটা ভালো আসবে। চারবার আমি ওই একই রকম ভাবে লেয়ারটা দিয়ে নিয়েছি, আর শেষবার আরো একবার আমি ওই একই রকম ভাবে কেটে লেয়ারটা দিয়ে নেব। মোট পাঁচবার দিলাম আমি, তবে চারবার দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিতর পর্যন্ত দেখে বুঝতে পারবেন যে খুব সুন্দর কিন্তু হাওয়াটা ঢুকেছে। এই দেখুন, পাঁচবার করে লেয়ারটা দিয়ে নেওয়ার পরে আমি গজার শেপটা দিয়ে নেব, তার জন্য বেলে নিচ্ছি। আর দেখুন এরকম ভাবে একটু চার চৌকো রাখার চেষ্টা করছি যাতে একটু কম বাদ যায়। আর দেখুন কিরকম মোটা রেখেছি, ঠিক এরকম। যেহেতু গজাগুলো যখন ভাজবো সেই সময় আরো ফুলবে, তার জন্য খুব একটা বেশি মোটা করছি না, তবে চাইলে কিন্তু এর থেকে বেশি মোটাও করা যায়। এই সাইড দিয়ে একটুখানি বাদ দিয়ে দিচ্ছি যাতে শেপটা একটুখানি সমান হয়। আর এইবার এই মাঝখান থেকে প্রথমে লম্বা লম্বি করে কেটে নিতে হবে। চাইলে গজাগুলো একটু বেশি চওড়া বা লম্বা যেমন ইচ্ছা রাখতে পারেন, আমি একটুখানি মিডিয়াম সাইজেরই রাখছি। দেখুন ঠিক এরকম করে রাখছি, আর এরকম মোটা হয়েছে। সব গজাগুলোকে কেটে আমি শেপ দিয়ে নিয়েছি দেখুন, আর কিরকম মোটা হয়েছে দেখুন, ঠিক এরকম মোটা রেখেছি আর এরকম একটু চওড়া রেখেছি। আর যেটুকু আমি কেটে বাদ দিয়েছিলাম তাই দিয়ে এরকম একটু ছোট ছোট সাইজের গজাগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এই গজাগুলোকে ভেজে নেওয়ার পালা, একদম খাস্তার মুচমুচে করে ভেজে নিতে হবে। সব গজাগুলোতে কেটে আমি শেপ দিয়ে নিয়েছি। এবারে গজাগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম করে নেব। আর তেলটা হবে একদম হালকা গরম। তেলটাকে একদম হালকা গরম করে নিয়েছি। এবারে এক এক করে গজাগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা দেখেই বুঝতে পারবেন, দেখুন একদম কিন্তু হালকা গরম আছে। গজাগুলো তেলে দেওয়ার পরে কিন্তু কোনো রকম ভাবে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, এগুলো আপনা হতেই দেখবেন তেলের উপরে ভেসে উঠবে। আর যতক্ষণ না পর্যন্ত তেলের উপরে ভেসে উঠছে ততক্ষণ কিন্তু আঁচটা একদমই বাড়ানো যাবে না, তাহলে দেখবেন ভিতর থেকে কাঁচা থেকে যাবে যদি গ্যাসের আঁচটা বেশি বেড়ে থাকে, আর ওপর থেকে একদমই খাস্তা হবে না। গজাগুলো দেখুন খুব সুন্দরভাবে ভেসে উঠেছে তেলের উপরে, আর একটা কালারও আসছে খুব সুন্দর। আর গজাগুলোর লেয়ার গুলো দেখুন এখনই কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে ছাড়ছে। আর যখন দেখবেন গজাগুলো এরকম ভাবে সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠবে তখন আঁচটাকে একদম মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়ামে করে যেরকম ইচ্ছা আপনি গজার কালারটা করতে পারেন ঠিক সেরকম সময় পর্যন্ত ভেজে নিতে হবে। আমি একবার উল্টে দিচ্ছি, আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার আসতে শুরু করে দিয়েছে।
গজাগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে দেখুন জাল করে নিয়ে খুব সুন্দর একটা কালার করে নিয়েছি। আর কত সুন্দরভাবে লেয়ারগুলো বেরোচ্ছে দেখুন, এই দেখুন প্রত্যেকটা গজার কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আর যত ভালো এইভাবে লেয়ার পড়বে তত কিন্তু খুব সুন্দরভাবে এর মধ্যে রসটা ঢুকবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। গজাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন সুন্দর খাস্তা হয়েছে তেমনই সুন্দর কিন্তু লাগছে দেখতে, একদম পুরো দোকানের মতন লাগছে দেখতে। দেখুন দারুণ সুন্দর কিন্তু লেয়ার গুলো ছেড়েছে। গজাগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার আমি চিনি শিরাটা তৈরি করে নেব। আর এরকম একটা বাটির মাপ করে নিয়েছি, এরকম একটা বাটির আমি 2 বাটি চিনি দেব, আর যতটা চিনি ঠিক তার হাফ জল দিতে হবে। আর এটা ওজন হচ্ছে 300 গ্রাম, মানে 500 গ্রাম ময়দার জন্য আমি এখানে 300 গ্রাম চিনি ব্যবহার করছি। 2 বাটি চিনির জন্য আমি এখানে এবারে পুরো 1 বাটি মাপ করে জল দিয়ে দেবো। আর এই চিনি শিরাটা কিন্তু এক তার কিংবা দু তার হবে না, একদম একটা চিপচিপে ভাব থাকবে শিরার মধ্যে, তবে খুব একটা বেশি আঠালো হবে না, কারণ খুব বেশি যদি আঠালো হয়ে যায় তাহলে কিন্তু গজার মধ্যে একদমই চিনির শিরাটা ঢুকবে না। চিনিটা দেখুন গলে গেছে আর খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে রসটা ঠিক কেমন হয়েছে। হাতের তালুতে এইভাবে একটুখানি নিয়ে দেখবেন আঙুলের মাঝখানে একটা চিটচিটে ভাব আসবে। যখন এরকম হবে তখন জানবেন যে এই শিরাটা কিন্তু গজাতে দেওয়ার জন্য একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। আর যদি একদম পাতলা শিরে হয়, মানে কোনো রকম জাল না করে যদি বেশি পাতলা হয়ে যায়, তাহলে কিন্তু দেখবেন গজাগুলো আর একদমই ওপর থেকে খাস্তা থাকবে না, যেরকম পান্তুয়া নরম হয়ে যায় ঠিক সেরকম নরম হয়ে যাবে। আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে জালটা ঠিক এরকমই থাকবে আর শিরাটা এরকম গরমই থাকবে। এই গরম শিরার মধ্যে আমি এক এক করে গজাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন একদম যদি ঠান্ডা শিরাতে দেওয়া হয় তাহলে কিন্তু রসটা একদমই ভালো টানবে না। আর আস্তে আস্তে এরকম ভাবে দু একবার নেড়ে নিতে হবে। এদিক ওদিক খুব সুন্দরভাবে একটুখানি নেড়ে নিলে গজাগুলোর মধ্যে এদিক ওদিক খুব ভালোভাবে রসটা তাড়াতাড়ি ঢুকে যাবে। তবে বেশিক্ষণ কিন্তু জাল করার কোনো দরকার নেই, 1-1.5 মিনিট মতন একটুখানি চিনি শিরার মধ্যে খালি ফুটিয়ে নেব। 1-1.5 মিনিট মতন আমি গজাটাকে মিডিয়াম জালে চিনি শিরার মধ্যে ফুটিয়ে নিয়েছি। এর থেকে কিন্তু বেশি ফোটানোর আর দরকার নেই, কারণ গজাগুলো দেখবেন তাহলে আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। এবার আমি গজাটাকে চিনি শিরা থেকে তুলে নেব। আর অবশ্যই করে কিন্তু 1-1.5 মিনিট ফোটানোর পর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। গজাগুলোকে আমি চিনি শিরা থেকে তুলে নিয়েছি আর একটা প্লেটে এভাবে রেখে দিচ্ছি।
সব গজাগুলোকে আমি তুলে নিয়েছি আর আপনাদের দেখাচ্ছি। এবার গজাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে। আর ভিতরটাও দেখাচ্ছি, দেখুন, এই দেখুন একদম ভিতর পর্যন্ত রসটা গেছে। একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন ভিতরটা কতটা খাস্তা হয়েছে, একদম ভিতর পর্যন্ত রসটা গেছে। গজাগুলো দেখুন ওপর থেকে কিন্তু একটুও নরম হয়ে যায়নি, একদম পুরো খাস্তা রয়েছে। আর ভিতরটা দেখুন তেমনই কিন্তু রসালো হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ভিতর পর্যন্ত রসটা গেছে। আর সেরকমই কিন্তু ভিতরটা নরম, আর ওপরটা দেখুন একদম পুরো খাস্তা। হাত দিয়ে এইভাবে গুঁড়ানো যাবে। এই দেখুন হাত দিয়ে যদি এইভাবে একটু গুঁড়াচ্ছি কত সুন্দরভাবে গুঁড়িয়ে যাচ্ছে, ঠিক যেরকম দোকানে হয়। গজা তৈরি করা কিন্তু খুব সহজ একটা রেসিপি। মাত্র একটা দুটো জিনিস একটুখানি মাথায় রেখে যদি তৈরি করেন তাহলে দেখবেন একদম দোকানের মতন গজাগুলো ওপর থেকে যেমন খাস্তা হবে, ভিতর থেকে কিন্তু তেমনই রসালো হবে, খেতে একদম পুরো দোকানের মতন লাগবে। আর আজকে আমি একদম সহজভাবে করে দেখিয়েছি যাতে আপনাদের কোনো না সমস্যা হয়। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।